এই হন, আজকে আমাদের মধ্যে একটা ব্যাডমিন্টন বাজি হয়ে যাক।
ব্যাডমিন্টন মানে? আমি তো র্যাকেট খেলতে আইছি।
আরে বেটা, ব্যাডমিন্টন মানে র্যাকেট, মূর্খ টুর্খ নিয়ে খেলতে আইছি। কি নিয়ে আইছস?
আচ্ছা তাহলে বাজি হয়ে যাক।
কি বাজি খেলবি?
1 litre 7 up.
1 litre 7 আপের দাম তো 60 টাকা। এই না, 7 আপ টেভেন আপ না, দুইটা ব্যঞ্জন।
আচ্ছা ঠিক আছে, দুইটা ব্যঞ্জন।
হয় মিয়া, দুটা ব্যঞ্জন মানে? দুটা ব্যঞ্জন তো আপনারা দুজনেই খাইবেন। দুটা ব্যঞ্জন হইব না, এক প্যাকেট আকিস।
আচ্ছা ঠিক আছে, আকিজ।
এই কিন্তু কক তো নাই, খেলবি কেমনে?
বাসা থেকে বিড়ি টিড়ি খাওয়ার নিকে টাকা নাইছস না? দেখ পকেট চেক দে।
নাই তো।
এই ভাই আইছে, ভাই আইছে।
এ ভাই আইছে, ভাই আইছে। আসসালামু আলাইকুম ভাই।
ওমর ফ্রম সুইজারল্যান্ড। তাইলে কি চলতাছে?
ভাই এনে ব্যাডমিন্টন খেলা চলতেছে।
ব্যাডমিন্টন মানে?
আরে ভাই, ব্যাডমিন্টন মানে র্যাকেট খেলা, র্যাকেট র্যাকেট।
ও ন্যাকেট খেলা, ঠিক আছে। আচ্ছা সমস্যা নাই, আমিও খেলবো।
আরে ভাই ন্যাকেট খেলবেন তো ঠিক আছে, কিন্তু কারো কাছে তো কক কেনার টাকা নাই।
আরে বেটা টাকা লাগবো, আমার কাছে কবি না। হ যা, দুইটা বল আর একটা কষ্টিপ লই আয়।
বল কষ্টিপ মানে? Cock cock.
এই বড় ভাইয়ের গায়ে হাত তুলছে, দে টাকা দে, আমি টাকা দিব না।
না ভাই, না ভাই, মাফ করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা হন, কক কিনতে টাকা দিছি ঠিক আছে, কিন্তু আমারে খেলতে নিতে হইব।
আরে ভাই কেমনে খেলবেন, আমরা তো চারজন হয়ে গেছি।
চারজন হইছে তা কি হইছে বেটা, 11 জন হইতে আরো 7 জন বাকি।
কি রে
ওই উপর ভাইয়ের গায়ে আবার হাত তুলছে, ওই দে আমার কক কেনার টাকা দে।
ভাই, ভুলে গেছে ভাই। ভাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু ভাই র্যাকেট খেলতে তো চারজন লাগে, আর আমরা তো চারজন হয়ে গেছি।
ওই তোর কি মুসলমানি হইছে?
না।
ওই যাকে মুসলমানি হয় নাই তারা খেলা থেকে বাদ, তোর খেলা লাগবো না।
ওই বাদ মানে? আপনারা তো মুসলমানি হয় নাই।
ওই উপর ভাইয়ের লগে বেদবি করছে, দে আমার টাকা দে, আমি ফুল কিনতে টাকা দিব না, দে। আচ্ছা যা, তুই আম্পায়ার, ঠিক আছে, আমি খেলুম, তুই আম্পায়ার।
হ।
আচ্ছা এই ধর, যে কক ফেদা নিয়ে গা, খেলা শুরু করি।
এই লন ভাই কক।
আনছস? হ ঠিক আছে, যা আম্পায়ার খারা। ওই খারা,
Well, he's got the license here to go for the full Monty.
ওই এদিকে আয়, ওই এদিকে আয়। এই মাঠের মাঝখানে এই জাল টাঙাইছিস যে, এখন আমি দৌড়ে আর রান নিমু কেমনে?
রান নিব বলি।
এটা তো ব্যাডমিন্টন খেলা, এটা তো নেট লাগবেই।
বড় ভাইরে আবার মারছে, ফুল কিনার টাকা আমার। ওই যা খেলাম না আমি,
আরে ভাই ভাই, আরে র্যাকেট খেলার মধ্যে তো নেট লাগেই।
লাগেই ভাই।
আমাকে সুইজারল্যান্ডে তো লাগে না। আচ্ছা যা, তখন লেগে একদিন তখন নিয়মই খেললাম। যা খারা। হ্যাঁ রেডি তো?
হ্যাঁ রেডি রেডি।
ওই তোরা রেডি?
হ ভাই রেডি রেডি।
আচ্ছা মারলাম তাইলে।
They're backing off and backing
এই গোল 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 দিছি।
হাই মিয়া, এটা আপনি কি খেলছেন? নেটের মধ্যে ফুল বাজাই দিছেন মিয়া, আমাকে তো সাবি গেল গা।
ওই বেটা নেটটা নাই তাহলে গোল দিব না।
আরে মিয়া, এটা ফুটবল না তো, এটা তো র্যাকেট। র্যাকেটের মধ্যে কেমনে গোল হয়? আপনি কি জীবনে খেলা শিখছেন?
আমাকে সুইজারল্যান্ডে তো এমনি খেলা হয়। আচ্ছা দেখ, তোকে লেগে খেলার নিয়ম পাল্টাইতেছি, তোরা যেমনি কবি অমনি খেলাম।
ওই এখন সাপা গো।
সাফ করা পারে না, খেলবার আইছে।
That's the area. That's the area.
ফুল তো মেলা উপরে উঠে গেছে, এটা তো আমি জীবনও ব্যাটে লাগাইতে পারবো না। ওই থুকু থুকু থুকু,
এই লসে ঘুরে আহি।
ওই মিয়া কি এর দুঃখ, প্রথম দিকে দেখতেছি আপনি খালি উল্টাপাল্টা কথা কইতেছেন, খেলা বোঝে না কিছু না।
হালা পাগল শালা।
খেলা বুঝি না মানে? কারে কি কইছস? আমাকে সুইজারল্যান্ডের বেস্ট প্লেয়ার আমি, তুই আমার কথা আমি খেলা বুঝি না? ওই আমার ভুল আমি খেলাম না তোকে লগে।
একটা ফুল কিনে তো বড় হয়ে গেছেন।
আচ্ছা দেখ, দাঁড়া দাঁড়া।
He just has the ultimate confidence.
ওই
At all! No way! No!
হেই মিয়া, ফুল তো আপনার মারেনি নাই, এই যে ফুল নিচে, উপর দিকে তাকাই দেখতাছে, ফুল নিচে।
আচ্ছা সমস্যা নাই, একটা ভুল হইছেই, ওইটা কোনো ব্যাপার না, মাঝে মধ্যে ভুল হয়েই যায়। আচ্ছা তুই মার ফুল।
That's the area. That's the area.
ওই বেটা ফুলে তো জোরে মারে,
হই মিয়া জোরে মারুম না মানে, আমাকে যেমনে মন চায় আমরা হেমনে মারুম।
তো গলকে খেইলা বড় ভাইয়ের কোনো সম্মান পাওয়া যায় না। এই আমার ফুল আমি নিয়ে দাম কথা দেখা তোরা।
আচ্ছা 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 ভাই আহেন আহেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই তুই দেখা খারা।
হই এবার শর্ট গো।
At all! No way! No, no way! You cannot do that. It's either a smile or a cry. Well, he's got the license here to go for the full Monty.
ওই হুন, অগো ওই যে হলুদ গেঞ্জি পরা পোলাটা আছে না, অনেক ভালো খেলতেছে। ওরা যদি না আউট করতে পারি না তাহলে ম্যাচ দিতে পারব না, ওরে ক্যাচ ধরে আউট করে দিই।
আরে মিয়া, এটা র্যাকেট খেলা, এটা কি ক্রিকেট খেলা নাকি আপনার ক্যাচ ধরে আউট করে দিবেন?
হই মেয়ে, ওই আপনারা দুই নম্বরে করে দাদা করতেছেন। হ্যাঁ
ওই কি এর দুই নাম্বার বেটা, ক্যাচ ধরা একটা ভালো কথা, দা আম্পিয়ার আম্পিয়ারের মতো থাকবি। ফুল আমার টাকা দিয়ে কিনছি। ওই দা জায়গা খারা, ওই মার। এই প্লেয়ারটার যেমনি হোক আটকাই দিব।
Has the ultimate confidence. At all!
আহারে বাবারে বাবারে বাবারে,
হাই হাই, কি হইলো?
ও ও
ভাই, এটা কিন্তু ঠিক না। আপনার তো আগে কোন নাই যে আপনার মির্কির সমস্যা আছে।
হই বেটা, কি এর কি সমস্যা বেটা? এই যে কক বুকে লাগছে, ব্যথা পাইছি।
ভাই, এটা হলো পাকনার ফুল, এটা তো আপনি কি ব্যথা পাইছেন?
তোর বুকে লাগছে নাকি? তোর বুকে লাগলে বুঝতি। বুকের এই যে একটা হাড্ডি ভেঙে গেছে গা। ইস রে, আম্পায়ার স্যার ফাউল দেন রে, ফাউল।
হ্যাঁ বেটা, এটা কি আর ফাউল? এটা কি তুই ফুটবল পাইছোস? হ্যাঁ, এটা হলো র্যাকেট, এটা কোনো ফাউল নাই।
একে তো চর দিছে, আর দুইয়ে তো তুই আম্পায়ার বুঝোস না। এই তুই এন থেকে হর। ওই আমার ফুল নিয়ে আমি যাইতে থেকে তোরা খেল।
এ ভাই খারান, খেলা মাঝখান থেকে বাদ দিয়ে যাও যাবো না, আগে বাজি ধরছি।
আর ময়ের উপরে কথা কবি। আচ্ছা, আকিজ বিড়ি কিন্তু আমার দিতে দিব 5টা।
আচ্ছা ঠিক আছে, আপনার 5টা আমাকে 7টা।
ওই যা জায়গা খারাপ দা। ওই কার কত পয়েন্ট রে?
আম্পায়ার স্যার কত পয়েন্ট?
অগো 7 তগো 7।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে অগো 7 হইছে, আমাকেও 7 হইছে, ম্যাচ ড্র। এখন পেলান্টিক শট হইব।
হয়ে বেটা, তুই প্ল্যান শট করবি মানে? তোর বাপ জীবনে র্যাকেট খেলছে না এই সন্দেহ, তুই আইছিস র্যাকেট খেলবার।
কলারে হাত দিছিস কেন তুই আমার? ওই আম্পায়ার, তোর সামনে ও আমার কলার হাত দিল, তুই কিছু করলি না কেন? কি এর আম্পায়ার তুই আমার? তোর লগে আমরা র্যাকেট খেলতেছি না? আর এখন 7-7 ড্র হইছে, তাহলে ওরা পেলান্টিক করবো না তো কি করবো?
হয় মিয়া, আপনার তো আসলে একটা ফাউল লোক মিয়া। র্যাকেট খেলার মধ্যে কোনোদিন প্ল্যানটি করে এটা শুনছেন?
তুই ফাউল লোক কইছিস আমারে? হয় আমার ভুল, আমি লয়ে গেলাম কথা।
আরে ভাই শুনেন শুনেন, আকিজ আছে।
খালি যাই যাই করে।
আচ্ছা তাহলে পেলান্টিক শট হইব, ঠিক আছে? এনে প্লান্টিক শট হইব 5টা করে, ঠিক আছে? যা জায়গা খারাপ। হাই পেলান্টিক হইলো যে যতটা কক নেটে লাগাইতে পারে।
বাপ জীবনে এইরকম খেলা দেখিনি, উল্টা পাল্টা কি সব খেলে, কি প্লেন নিয়ে আইছে দূর।
Aguero! Oh, Messi! Go for it and score! Kane! Well, Kroos!
Goal goal
See anything like this ever again?
Goal
Oh, he's done it!
Goal!
ওই ওরা ম্যাচ জিতে গেছে, ওরা ম্যাচ জিতে গেছে। ওই ওরা জিতছস।
ওই ম্যাচ জিতছে মানে ওরা? ওই ফাইজলামি করত বেটা। এই এনে আয় এনে। ওই ওরা কি এরে ম্যাচ দিচ্ছে? ওরা যে গোল দিছে, অগো তো গোলকিপারই আছিল না।
হই মিয়া, গোলকিপার তো আপনি গোয়া ছিল না।
এই এটা আমরা কিরকম খেলা খেলতেছি? র্যাকেট খেলার মধ্যে আমরা গোলকিপার খাড়া করাতেছি, প্ল্যানটি করতেছি, বুঝলাম না।
সব দোষ কার?
এই এইসবের নাটের গুরু কেডা?
হ্যাঁ হ্যাঁ, এসব নাটের গুরু কেটা?
আয় আয় তোকে লগে আর আমি খেলুম না, তোরা সম্মান দাস না বড় বাইরে। দে আমার ফুল দিয়ে দে, আমি জামগা।
এই খারা।
তোর ফুল তোর নানির ভরে দেবো।
Run.